হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ কালেকশন, নতুন নতুন শার্ট, গেঞ্জি, গোল গলার গেঞ্জি, কলার গেঞ্জি এবং ফুল হাতার শার্ট এবং হাফ হাতার শার্ট। দেখেন মাশাআল্লাহ, সবটি কালেকশনই সুন্দর, রং এবং এই যে দেখেন এটাও একটা, এটা হচ্ছে গোল গলার, গোল গলার গেঞ্জি। এটাও একটা কালার আছে, এটাও গোল গলার গেঞ্জি। এখানে সব সাইজেরই পাওয়া যায়, এম সাইজ থেকে ধরে M L X L double X L সব কিছু। এবং এটাও একটা কালার আছে, হুম, এই কালারটা, এটি গোল গলার গেঞ্জি, এই কালারটাও আছে। আর এই হচ্ছে কলার গেঞ্জি, এটাও কলার গেঞ্জি। আর এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শার্ট, হাফ হাতার শার্ট। এই যে এটাও হাফ হাতার শার্ট। এগুলোর মধ্যে অনেকগুলো পিস আছে, এগুলো প্রিন্টের হাফ হাতার শার্ট। অনেক সবটি কালেকশনই সুন্দর, দেখেন মাশাআল্লাহ। হুম, প্রিন্টের মধ্যে এই যে এখানে একটা কালেকশন আছে, এটা হচ্ছে গোল গলার এই গেঞ্জি। তো এই গেঞ্জিটাও, এটাও গোল গলারই, এটা কিন্তু অনেক সফট এবং পরতেও আরাম, সুতির মধ্যে না। আর ডিজাইনটা দেখেন, হুম, আরেকটা এখানে আছে যে একটা গোলগলার, এটা হচ্ছে আপনার পিন ইয়া একেবারে সুতি। এটা হচ্ছে আপনার সুতি। এই যে এখানে সবটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, গোল গলা। তো এখানে এই যে শার্ট আছে, ফুল হাতার শার্ট। এই যে দেখেন শার্ট আমি হ্যাঙ্গারে করে রেখেছি।
ফুল হাতা শার্ট, এই যে একটা কালার আছে, এই যে এক কালার আছে। বয়স্ক পুরুষ থেকে ধরে ছেলেদের ষোলো সতেরো বছর থেকে বয়স থেকে ধইরা বয়স্ক মানুষেরও গেঞ্জি, শার্ট, গোলগলার গেঞ্জি সব কিছু পাওয়া যাবে এখানে। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট, তো কেউ কাপড় নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর শ্রীপুর গ্রাম, বড় মসজিদের সামনে। তো এখান থেকে নিতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বাট সবগুলো তো আমি আর দেখাতে পারি নাই, অল্প কিছু দেখাইছি। আপনারা আসলেই দেখতে পাবেন। যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।